বর্তমানে দেশে আলোচিত ইস্যু ডক্টর ইউনূসের পদত্যাগ, নির্বাচন ও দুই ছাত্র উপদেষ্টার পদত্যাগের দাবি, এসব বিষয়ে প্রধান উপদেষ্টা BNP, Jamaat এবং NCPর সাথে যে আলোচনা করেছেন তার ব্যাখ্যা করছেন প্রেস সচিব শফিকুল আলম।
এটা তো ধরেন উনি প্রায়ই তো পলিটিক্যাল পার্টির সাথে আমাদের ডায়ালগ হয়, আমরা তো কন্টিনিউয়াস, আমরা মনে করি বাংলাদেশের এই যে আজকে খুবই সৌহার্দ্যপূর্ণ পরিবেশে বাংলাদেশের তিনটি নেতৃস্থানীয় পার্টির সাথে আমাদের চিফ অ্যাডভাইজারের মিটিং হয়েছে।
শুনুন বিস্তারিত।
এনসিপি চেয়েছে যে তারা লোকাল গভর্নমেন্ট ইলেকশন চেয়েছে, তারা মনে করে যে লোকাল গভর্নমেন্ট ইলেকশনটা হওয়া উচিত। অনেকদিন ধরে বাংলাদেশে ইলেকশন হচ্ছে না, তারা খুব জোর দিয়েছে যাতে খুব দ্রুত লোকাল গভর্নমেন্ট ইলেকশনগুলো শুরু হয়। আর ওরা অ্যাট the same time পুরো আওয়ামী লীগ আমলে যতগুলো ইলেকশন হয়েছে, ইনক্লুডিং লোকাল গভর্নমেন্ট ইলেকশন, প্রত্যেকটা ইলেকশনকে ওরা অবৈধ ঘোষণা করার জন্য অনুরোধ করে। বার্তাটা মূলত এসছে পলিটিক্যাল পার্টিগুলোর থেকে। তারা প্রফেসর ইউনূসের লিডারশিপের উপরে অকুণ্ঠ সমর্থন জানিয়েছেন। তারা বলেছেন তার লিডারশিপে সবার আস্থা আছে, পুরো জাতির আস্থা আছে। উনি যেটা বলেন সেই কথাটা উনি রাখেন। প্রফেসর ইউনূস বারবার বলেছেন ইলেকশন ডিসেম্বর থেকে জুনের মধ্যে হবে, এটা উনি বারবার বলেছেন। এবং কালকে অনেকগুলো পলিটিক্যাল পার্টি আছে, তাদের সাথে উনি আমার মনে হয় এই কথাটাই উনি বলবেন। উনি সুনির্দিষ্ট, এই যে জুন 30 তারিখটা একটা সুনির্দিষ্ট ডেট, ঠিক না? যে উনি বলছেন যে এর বাইরে যাবে না, উনি এক কথার মানুষ।
প্রধান উপদেষ্টা পদত্যাগ করতে চেয়েছিলেন, সেই মনোভাবটা কি পরিবর্তন হয়েছে কিনা?
আমরা তো ওনার এই বিষয়টা পত্রিকায় পড়েছি।
প্রধান উপদেষ্টার পদত্যাগের বিষয়টি তিনি এড়িয়ে যান।
প্রায় তো পলিটিক্যাল পার্টির সাথে আমাদের ডায়ালগ হয়, আমরা তো কন্টিনিউয়াস, আমরা মনে করি বাংলাদেশের এই যারা জুলাই আন্দোলনে ছিলেন প্রত্যেকটা পলিটিক্যাল পার্টি আমাদের অংশীজন, তাদের সাথে তো নিয়মিত চিফ অ্যাডভাইজার বসেন, তো ওইটারই একটা প্রসেসে বসা হয়েছে।
উপদেষ্টা বদলাবার কোনো সম্ভাবনা দেখছেন কিনা?
উপদেষ্টা পরিবর্তনের বিষয়ে এক সাংবাদিক জানতে চাইলে তিনি বিষয়টি এড়িয়ে গিয়ে এখানেই সংবাদ সম্মেলন শেষ করেন।
আজকে BNP তাদের কথা বলেছে, আমরা শুনেছি।